সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর দেখো কুচনটা এত সুন্দর হয়েছে, একে দেখে নার্সারি থেকে তো গাছটা নিয়ে এলাম। নার্সারিতে পড়েছিল তিনটে রং হয়, একটা সাদা আর একটা এই কালার আর একটা খুব সুন্দর লাল কালার। এই দেখো এইটা নিয়ে এলাম যেটা, সেটা দেখো ওই একই কালার হয়েছে। দুর্ভাগ্য, কিছু করার নেই, ভাগ্যের উপর তো কারোর হাত নেই, যাকে একেও মানুষ করতে হবে সন্তানের মতন। কুড়ি অবস্থায় নিয়ে এসেছিলাম, ওরা অবশ্য বলেই দিয়েছিল কী রঙের হবে, আমরাও বলতে পারছি না। আর দেখো একটা বৃষ্টির জল পেয়েছে দোপাটি, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এত সুন্দর হয়েছে। নয়নতারাটা হয়তো শেষবারের মতন দেখে নিচ্ছি আমিও, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, কেননা আবহাওয়ার পূর্বাভাস একদমই ভালো নয়। আর যেভাবে ঝড় আসবে শুনছি, নয়নতারার পক্ষে একদমই ভালো নয়। আর অত বৃষ্টি আর ঝড় এই দুর্বল গাছগুলো একদমই সহ্য করতে পারবে না। প্রতি বছর হয় জানো, এমনই হয়, আবার এরকমভাবেই দুঃখ পায়, আবার প্রতি বছর আবার নতুন করে নতুন উদ্যমে এরকমভাবেই বসায়। কিছু করার নেই, যারা ফুলপ্রেমী হয় না তারা হয়তো এমনই হয়। ঝড় দাও ঝড় দাও, খুব গরম হচ্ছে খুব গরম হচ্ছে, আজকে যেন অতিরিক্ত গরম করছে, থাকাই যাচ্ছে না। এই অবস্থায় প্রত্যেকটা প্রাণীই বলবে একটু ঝড় জল দাও, কিন্তু দেখো মনে মনে ভাবি যে ঝড় জল দাও, এরকমভাবে ঝড় জল কিন্তু ফুলপ্রেমীদের কাম্য নয়। আবার টবেও বসাইনি গাছগুলো, যে গাছগুলো শেডে তুলে নেবো। এই ঘরটা একদমই ব্যবহার হয় না, তোমাদেরকেও দেখানো হয় না। এই ঘরটা কুচুমের যখন টিচাররা আসে তখন এই ঘরটা পড়তে বসে। আর একটুখানি সুজি করবো আজকে, অনেকটা দুধ আছে, বাসি দুধ আছে, কাল গতকালও দুধ অতটা ওঠেনি, আজকে একটুখানি সুজি করব। সুজিটা আবার ছেলেটা বেশ ভালো খায়। সবজিপাতিও অনেক ছিল, বললাম ঝাল সুজি খাবি, ঝাল সুজি করে দেবো। ঠিক সম্মতি পেলাম না, ঠিক না হ্যাঁ এর মধ্যে মনে হচ্ছে মিষ্টি সুজিটাই বোধহয় ওর ভালো লাগবে। আমি যাকে মিষ্টি সুজিটাই করে দিই। সুজিতে একটুখানি কাজু কিশমিশ দিলে ভালো হয় না, সে বাটা আবার ভালোবাসে না। অল্প হালকা একটুখানি রিফাইন্ড তেল দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে একটুখানি বেশি করে দুধ দিয়ে করে দেবো। বাকি দুধটা জাল দিয়ে ফ্রিজে চলে যাবে। এই একটু একটু করে দুধ বাঁচে আর ফ্রিজে রেখে দিই, সেটাকে দিই এক এক সময় কালাকান্দ বানাই, রাতের রুটির জন্য হয়ে যায়। তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, হয়তো খুব কারেন্ট ভিডিওতে শেয়ার করিনি, তবে আগে অনেক ভিডিওতে আমার কালাকান্দ শেয়ার করা আছে, খুব সুন্দর কালাকান্দ হয়। বাকি দুধটা আর একবার জাল দিয়ে নেবো, দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। নতুন দুধটা এখনও, মানে আজকে যে দুধটা এসেছে সেটা এখনও জাল দিইনি, সেটা আবার জাল দিতে হবে। আজকে এক মিনিটও বাইরে যাওয়া যাচ্ছে না, এত রোদ গরম, ওরে বাপরে, যেন মানে ওটা পিঠের মধ্যে বেত ফেলছে, এত রোদ।
সকাল সকাল কাজকর্মগুলো করে নিয়ে ফ্যানের তলায় বসতে পারলে তবেই আরাম। যতটুকু ফ্যানের তলায় বস বসছি ততটুকুই আরাম হচ্ছে, আবার ফ্যান থেকে সরে যাচ্ছি যাকে তাই একদম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সরস্বতী মহাভাগে বিদা কমললোচনে, বিশ্বরূপে বিশালক্ষ্মী বিত্তাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিত্তকমললোচনে, বিশ্বরূপে বিশালক্ষ্মী বিত্তাং দেহি নমস্তুতে।
চলো রান্নাঘরে ঢুকে পড়েছি। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, শটটা তুলে নেব। এই শট দিয়ে বানাইমু ঘি। তোমরা বলবে বানাইমু বলছে কেন, মাঝে মাঝে বলতে ইচ্ছা করে। আর এই দেখো এত হাওয়া দিচ্ছে, এক্সস্ট গাটা এমনি ঘুরছে এমনি ঘুরছে, এই জানলাটা খোলাই যাচ্ছে না, জানলাটা খোলাই যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। এটাতে আমি হাত মুছি, না হলে নাইটিটা অবস্থা খারাপ হয়ে যায়। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, হাঁড়ি বড় হয়ে গেছে বুঝতে পেরেছো। আর মাংস ধোয়া হয়ে গেছে। আজকে অ্যাড করব দু টুকরো মেটে। ডাক্তার আমাকে মেটে খেতে বলেছে। আমি বললাম মেটে চচ্চড়ি, বলছে শুধু মেটে চচ্চড়ি খাবেন অনেক কটা নিয়ে। আমি বললাম পারবো না। বলছে তাহলে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়ে খাবেন, কিন্তু আপনাকে খেতেই হবে। ওই দু পিস মেটে এর সঙ্গেই রান্না করে ফেলবো, বুঝতে পারলে? আর একটুখানি এতটা লাগবে না এবেলা, একটুখানি তুলে রেখে দেবো, রাত্রিবেলা কটা রুটি করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমাদের তো এখন দুধের সরটিকে আমাকে তুলে নিতে হবে, আর এটাকে ম্যারিনেট করতে হবে।
একদিন তুলেছি, এইটার এক ভর্তি হয়ে গেলেই বেশ অনেকটা ঘি হয়। এই একবার তুলবো, এটা তো অল্প ফোটানো হয়েছে, কেননা বেশি ঘন করে আমি কুসুমকে দিই না। আর রাত্রেবেলায় এইটা তিন ডবল হয়, তিন ডবল হয় রাত্রেবেলায়, কারণ অনেকটা ফুটানো হয় দইয়ের জন্য। আর একটু দুধ আসে বিকেলে, সব নিয়ে ফোটানো হয়। ব্যাস, এই দেখো এটা দুদিনে হলো, তাও রাত্রেবেলায় অনেকটা হবে। ফ্রিজে রেখে দিয়ে এটা এক ভর্তি হয়ে গেলে বেশ অনেকটা ঘি হয়। আর ঘরের ঘি একবার খেলে আর তোমাকে কেনা ঘি খেতে ইচ্ছা করবে না। দিয়ে দিলাম একটু নুন, একটু বেশি করে দিই, একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। আর ম্যারিনেশন আর কি দেখাবো তোমাদের। একটু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম একটু সরিষার তেল, দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম মেটে দুটো। ব্যাস, এবার একটু মাখাই চাখাইয়ে রাখ, থুইয়ার থুইয়া রাখুন না কি বলে, একটু মাখাই চাখাই রাখ রাখবো। তারপরে আলু কুটে নিতে হবে, পেঁয়াজ কুটে নিতে হবে। ওগুলো এখনো কোটা হয়নি, ওগুলো কুটে নেবো। আজকে যেন শরীরটা আমার ঠিক যাচ্ছে না একদম, এত কাশি হচ্ছে, এত মাথাটা ভার হয়ে আছে যেন। বাকি দইটা দিয়ে দিই।
আজকে আবার প্রভুর অফিস নেই, অফিসে ছুটি, কিন্তু একটু কাজের জন্য বেরিয়েছি, একটু বেরোতেই হয়েছে। সকাল থেকেই বেচারি বলছে বেরোবো কি বেরোবো না, বেরোবো কি বেরোবো না, মানে রোদ দেখে আর বেরোতে ইচ্ছা করছে না। আমি বললাম যখন যেতেই হবে তখন একবার গিয়ে ঝট করে ঘুরে এসো। এসেই যদি দেখি দেখে রান্নাটি হয়নি, এসেই তো বেচারি আর একটু এক মুহূর্ত বসবে না, যদি রান্নাটি হয়নি তাহলেই মুশকিল। আর আমিও সেরকমভাবে কিছু খাইনি, ওই একটুখানি সুজি খেয়েছি আর দুটো আম কেটেছিলাম, কুচুমকে বেশিরভাগটা দিয়েছি, আমি একটুখানি খেয়েছি। তাই দেখো এটা হচ্ছে আমাদের ভোলুর গার্লফ্রেন্ড, বুঝতে পেরেছো তোমরা যেন আবার হেসো না, এটা হচ্ছে ভোলুর গার্লফ্রেন্ড। এই কুকুরটা বিগত পাঁচ ছ মাস যাবৎ কোথা থেকে এসেছে জানি না, লোকাল কুকুর ছিল না, ও আমাদের এই পিছনটাতেই শুয়ে থাকে। আর ভোলুকে খেতে ডাকলেই ও না ল্যাজ নাড়বে, ওকেও খেতে দিই দুটো, কী করবো বলো, কোথাও যায় না কুকুরটা দেখেছি। ভোলুর কি স্বভাব বলো তো, উটকো লোক দেখলেও welcome জানাবে, চিৎকার তো করবেই না ব্যাটা। আর এর খুব স্বভাব ভালো, খুব চিৎকার করে। কুকুরটার নাম দিয়েছি কাঞ্চি, প্রথম প্রথম বুঝতে পারতো না, এখন আবার ডাকলে ঠিক সাড়া দেয়।
প্রভু কি বলে জানো? বলে তুমি তো আদর দিয়ে পুষছো, এরপর যখন ওর বাচ্চা কাচ্চা হবে, দুটো তিনটে বাচ্চা হবে, এবার দেখবে কোনটা চাকার তলায় যাবে, কোনটা মরে যাবে, তখন দেখবে কষ্ট হবে। কি করবো বলো তো?
কালকে রাত্রেবেলা খুব ক্লান্ত হয়ে গেছি, শুয়ে পড়ছি। নাহলে রাত্রিবেলা ভেবে রেখে দিই কি রান্না করবো। এক একদিন দেখবে চট জলদি মাথায় চলে আসে, এইটা করবো ওইটা করবো ওইটা করবো। আবার এক একদিন তুমি ভেবে কুল কিনারা পাবে না, এটা রান্না করবো না ওটা করবো, না না এটা থাক ওটা করি, মানে মাথায় আসবে না। এদের জল দিয়ে দিই, এবার রোদটা ঘুরে যাবে তো, যে রোদটা এদের লেগে যাবে, এটা আমায় যদি ডেকে ডেকেও বলে আমায় জল দে জল দে, আমি এদের জল দিতে পারবো না। কুচুম হতে তো কমপ্লিকেশন খুব হয়েছিল, সে ভিডিও তো তোমাদের দিয়েছি। প্রায় তখনকার দিনে দেড়, আজ থেকে চোদ্দ বছর আগে দেড় লাখ টাকা খরচা হয়েছিল। কলকাতায় হয়েছিলাম সাউথ পয়েন্টে, ডক্টর তনয় চক্রবর্তীর আন্ডারে। তার একটা পেশেন্ট জল জল দাও জল দাও করছে, সে জল দিচ্ছে না, যা তার যে সিস্টারটা আছে সে জল দিচ্ছে না। আমি বুঝতে পারছি ও খুব জল তেষ্টা পেয়ে গেছে, বলছে না আপনাকে জল দেওয়া যাবে না, ডাক্তার আমাকে বকবে, তাহলে আপনাকে যদি জল দিই তাহলে আমাকে ডাক্তার বকবে। মানে বউটা এত রেগে গেছে, বোতল ছিল ওর পাশে, বোতল রাখা ছিল, বোতলটাকে ছুঁড়ে সিস্টারটাকে মেরেছে। সেই নিয়ে কি কাণ্ড হস মানে নার্সিং হোমে, বাপরে। সেই এটা যদি আমাকে ওই বউটার মতন জল দাও জল দাও করে, আমি ওদের জল দিতে পারবো না। আর এই দেখো তোমাদের বলছিলাম তুলসী গাছ, দেখো তারা ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ফ্রন্ট ক্যামেরা বলছি। এটা হচ্ছে তোমার স্টেভিয়া তুলসী গাছ, এটা অনেক দাম নিয়েছে। একে তিনবার বাঁদরে খেয়ে নিয়েছে, তিনবার। মানে এর পাতা এত মিষ্টি, যদি এক গোছা চায়ে দেওয়া হয় যাদের সুগার আছে তাদের আর মিষ্টি লাগবে না, তাদের এই পাতাতেই মিষ্টতা এনে দেবে, এত মিষ্টি। আর এর বিশেষত্ব জানো তো, আমি প্রথমে বুঝতে পারিনি, একদিন সন্ধ্যাবেলা এখানে দাঁড়িয়ে আছি, যে কিরকম একটা চন্দনের মতন গন্ধ পাওয়া যাচ্ছে। বাঁদরে খেয়ে নিয়েছিল খেয়ে নিয়েছিল, মানে প্রভুকে তো বারবার বলছি যে তুলসী গাছটা তুলে দাও তুলে দাও, বাঁদরে বাইরে রাখলে খেয়ে নিচ্ছে। ওই দাসির কথা বাসি হলে মিঠে হয়, তারপরে তুলসী গাছটা এখানে তুলে রাখলো। এটা তো পুজো হয় না, এটা এমনি। আমি সেদিনকে সন্ধ্যাবেলা দেখছি একটা কিরকম একটা গন্ধ বেরোচ্ছে চন্দন চন্দন মতন। তারপরে তুলসী গাছটা শুকে দেখছি তুলসী গাছ থেকে গন্ধ বেরোচ্ছে, এত ভালো গন্ধ বেরোচ্ছে। দেখো অত তুলসী গাছ আছে তো, কোনোটা বাঁদরে খায় নাই, একে তিনবার বাঁদরে খেয়ে নিয়েছে। মানে বাঁদররাও বোঝে এই মিষ্টতা, বুঝতে পেরেছো? চলো গাছে জল দিয়ে দিই। এই তুলসী গাছের পাতা বাচ্চা থেকে বুড়ো সবাই যদি চার পাঁচটা করে খায়, সর্দি কাশি কোনোদিন হবে না, আর অনেক রোগের উপশম হয়। এমনি তুলসীর থেকে এই তুলসী গাছের পাতা অনেক বেশি উপকারী, ওই জন্য এর এত দাম, খুব দাম নিয়েছে। কিন্তু ওই যে বাঁদরে খেয়ে নিচ্ছে, মানুষে খাবে কি, বাঁদরে খেয়ে স্ট্রং হয়ে যাচ্ছে। আর মানুষ বসে বসে এটাকে দিয়েছি, এটাকে আমি রাত্রিবেলাতেই দিয়েছিলাম, ঝিমিয়ে গেছিল বলে।
এই দেখো মিনি বাঘ ছেড়ে গেছে, দেখেছো? ওই যে ভাত পাতা জলের সঙ্গে বলেছিল, একজন বলেছিল ভাত পাতা জলের সঙ্গে, ভাত পাতা জলের সঙ্গে ডিশ ওয়াশার আর নারকোল তেল মিশিয়ে দেবে, পাতলা করে জলটা দিয়ে দেবে, দেবে মিলিবাগ একদম ছেড়ে যাবে। একদিনে যদি না যায় দুদিনে অবশ্যই যাবে।
আজকে প্রচণ্ড গরম রেখেছে, এক তরকারি ভাত করেছি। এক তরকারি ভাত করেছি বলতে কি, একটু উচ্ছে সিদ্ধ করেছি, উচ্ছে আলু সিদ্ধ আর মাংস, ব্যাস হয়ে গেছে। আর দেখেছো গরমে শশার হাল কীরকম, ফ্রিজে রাখতে ভুলে গেছি, শশাগুলো এমন হয়ে গেছে। ওই যে উচ্ছে আলু সিদ্ধ আর মাংস কুচুমের খাওয়া হয়ে গেছে, আমি আর প্রভু খেতে বসেছি। ব্যাস, তাহলেই দিনের বেলাকার ঝামেলা মিটে যাবে, খাওয়ার মতন ঝামেলা মিটে যাবে। এত রোদ গরম দিয়েছে আজকে যেন অতিরিক্ত থাকা যাচ্ছে না। কতবার বললাম বলো তো একটা ব্লগের মধ্যে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম। যদি এই অতিরিক্ত ঠান্ডা হতো না, তোমাদের ওই একবারের বেশি বলতে হতো না যে আমার কষ্ট হচ্ছে। অতিরিক্ত ঠান্ডায় আমার এতটুকু কষ্ট হয় না, কিন্তু অতিরিক্ত গরমটা না আমি একদম সহ্য করতে পারছি না। তারপরে তোমার অসুস্থ হওয়ার পর মোটেই সহ্য করতে পারছি না। প্রভু এসেই বলছে, মেটে দুটো দিয়ে রান্না করেছো? আসলে মেটে দুটো ছিল খাসির মেটে, আমি মুরগির মেটে খেতে পারি না, ওটা ছিল খাসির মেটে। খাসির মেটে দেওয়ার ফলে তোমার আজকে মুরগির মানে মাংসটার স্বাদটাই অন্যরকম হয়ে গেছে, ভালো লাগছে। না কি এক তরকারি রান্না করেছি, বেশ মন দিয়ে রান্না করেছি বলে জানি না, প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে, সবটুকুই হয়েছে। মানে খিদেটাই তো হচ্ছে আসল, আসল তোমার তরকারি। আমার দাদু বলতো প্রচণ্ড পরিমাণে খিদে থাকলে তরকারিপাতি বেশি প্রয়োজন হয় না, ওই খিদে দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আজকে হয়েছেও তাই, আজকে দুজনে মিলেই কথা বলবো কি খেতেই মত্ত।
হা হা হা, গাটা ধোয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, গাটা ধোয়া হয়ে গেছে। মায়ের সকাল থেকে তিনবার করে ফোন এসে, ফোন এলো। দেখো জানলা টালা সব বন্ধ করে দিচ্ছি, এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে। আমাদের এটা তো পুরো মাঠ, ফাঁকা মাঠ, এত হাওয়া দিচ্ছে। মা তিনবার করে ফোন করেছে যে শুনেছিস কালকে ঝড় হবে, আমফানের মতন ঝড় হবে। আমি সর্বনাশ করেছি, আমফানের মতন ঝড় হবে? বলছে হ্যাঁ আমফানের মতন ঝড় হবে, সবাই বলছে সেটাই। সব থেকে প্রবলেম কি বলো তো, আমাদের এখানে গ্রামে তো তোমার ওপর থেকে যদি ব্যাঙে টয়লেট করে দেয় তাহলে কারেন্ট চলে যাবে, বৃষ্টিও হতে হবে না, বুঝতে পারলে? এক ফোঁটা যদি বৃষ্টি হয়, ঝড় হয়, কারেন্ট চলে যাবে। সেই যে কারেন্ট যাবে, আর কারেন্ট আসতে চায় না। এবার জল জল তুলবো কি করে, জল খাবো কি করে? তাও ভাবো সাতশো লিটার লিটারের একটা ট্যাঙ্ক আছে, কিন্তু কত কতক্ষণ যাবে বলো? আমফানের সময় খুব ঝামেলা হয়েছিল, তোমার জেনারেটর নিয়ে এসে জল তুলতে হয়েছিল। ওই জন্য প্রভুকে বলেছি তুমি বালতি টালতি সব বার করে দাও, রঙের বালতিগুলো আমার ধুয়ে মুছে পরিষ্কার করা আছে, তুমি বালতি টালতি সব বার করে দাও, বালতি টালতি সব ভরে রাখো। হ্যাঁ বালতি টালতি আমি বালতি টালতি সব ভরে রাখবো, খাবারের গ্লাসগুলো পারলে ভরে রাখবো। জল জল না হলে বহুত কষ্ট হয় জানো, সকাল থেকে উঠি তোমার জলের কাজ। প্রভু বলছে অত জল জল করো না, আগে ঝড় জলটা আসতেই দাও, দেখো কি হয়।
কুচুম নিচে জানলা কাপড়গুলো সব খুলতে যাচ্ছিল, আমি খুলিস না, ঝড়ঝড় মতন আসছে, সমস্ত ধুলোবালি ভর্তি হয়ে যাবে। যাকে বাদ দাও, যে কথাটা বলার জন্য বলছি। দেখো প্রায় কমেন্ট সেকশনে আসে যে তোমার বরের নাম কি প্রভু, তুমি বরকে কেন প্রভু বলে ডাকো, তুমি কি মায়াপুরের দীক্ষা নিয়েছো? দেখো বরকে প্রভু বলে ডাকি কেন, এটা আমার না, এটা শুধু ভিডিওই না, এটা আমি বিয়ের ডে ওয়ান থেকে আমি প্রভু বলে ডাকি। তার একটা কারণ আছে, আজকে তোমাদের কারণটা আমি বলবো। কারণটা আমাদের আগে আগেই তোমাদের বলা উচিত ছিল, আমি অতটা ভেবে দেখিনি, কিন্তু এখন দেখছি কারণটা বলার একটা বিশেষ কারণ আছে। তোমাদেরকে সব কিছু ভেঙে বলছি না, কারণটা আমাকে ভেঙে বলতে হবে। ভিডিওর প্রথম দিন থেকেই দেখবে আমি প্রভু বলেই ডাকি। আর প্রথমত, দ্বিতীয়ত আমি বিয়ের পরে থেকেই আমি প্রভু বলে ডাকি। বয়সটা আমাদের বেশ মানে বেশ তফাৎ। প্রথমত আমি বরকে কোনোদিনই নাম ধরে ডাকতাম না, কারণ আমার শাশুড়ি খুব বকাঝকা করতো, বুঝতে? নাম ধরে ডাকার স্পর্ধাটাও হয়নি, কেননা কেন নাম ধরে আমি বিয়ের আগেও কোনোদিন ডাকিনি, ওই একটা দাদা যোগ করতাম, বুঝতে পারলে? এবার সেইখান থেকে সরাসরি নাম ধরে আমি কোনোদিন ডাকিনি। যাই হোক, তারপরে আমার মাও বারণ করেছিল বরের নাম ধরে ডাকবি না, সেটা তো পরের কারণ। প্রথম কারণ হচ্ছে এবং মেন কারণ হচ্ছে আমার বাবার নাম আর আমার বরের নাম একই। তোমরা হয়তো ভাববে তুমি তো এতদিন তোমার বরের নাম বলোইনি। আমার বাবার নামও হচ্ছে দিলীপ আর আমার বরের নামও হচ্ছে দিলীপ, বুঝতে পারলে? এবার আমি কি করে আমার বরকে ডাকি? বরকে ডাক বরকে দিলীপ বলে ডাকলি নাই, মানে কি বলো, আমার প্রভুর নামই চেঞ্জ হয়ে গেছে আমার শ্বশুর বাড়িতে, ওর নামটাই চেঞ্জ করে দিয়েছে। যেহেতু আমার মা কাকিমা, আমার ঠাকুমা বাদ দিয়ে আমার মা কাকিমারা কেউ ডাকতে পারতো না। ভাসুরের নাম কি করে ডাকবে, বরের নাম কি করে ডাকবে, মায়েরা তো ডাকে না, মা তো ডাকে না। ওই জন্য এক মিনিং দেখে ওর শ্বশুরবাড়ির নাম হচ্ছে ভাস্কর। দিলীপ মানেও দিলীপ মানেও সূর্য, ভাস্কর মানেও সূর্য। সেই আমার মা ভাস্কর নাম দিয়েছিল এবং ভাস্কর বলি ওকে শ্বশুরবাড়িতে ডাকে, বুঝতে পারলে? ওই জন্য আমি ওকে প্রভু বলেই ডাকি। এবং বিয়ের আমার অনেক দিন বিয়ে হয়েছে, বিয়ের প্রথম দিন থেকে আমি প্রভু বলে ডাকি। আজ ক্লিয়ার হলো কেন প্রভু বলে ডাকি? কমেন্ট সেকশানে আমি জানি আবার নতুন কোনো বন্ধু আসবে, তাই সে হয়তো আগের ভিডিও কোনোদিন দেখেনি, সে আবার বলতে আরম্ভ করবে, হ্যাঁ তুমি বরকে কেন প্রভু বলে ডাকো, বুঝতে পারলে? যারা আমার এতদিন ধরে ভিডিও দেখছো তারা অনেকেই বলো, প্রায় আসে প্রভু বলে কেন ডাকো, এর জন্যই প্রভু বলে ডাকি। তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, খুব সাবধানে থাকবে, ঝড় আসছে কিন্তু, খুব সাবধানে থাকবে। আজ আসি, টাটা। গান শোনাবো পরের দিন, টাটা। গলাটা একটু ঠিক হোক।